জানে কখন বিদায়ের ঘন্টা বেজে যায়। হায় হায়, রবির দরবারে কি নিয়ে যাব, কি নিয়ে যাব? একদিন একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি দেখো, তৈরি রেখো, তৈরি দেখো, তৈরি রেখো কবরের সামান, তৈরি রেখো কবরের সামান। মসজিদে এলান হয়ে যাবে, নূরপুরের আব্দুল করিম নাই, চলে গেছে, সবাই দৌড়ে আসবে আব্দুল করিমকে দেখার জন্য, আব্দুর রহিমকে দেখার জন্য। একদল যাবে বাঁশ কাটার জন্য, আর একদল যাবে খাটি আনার জন্য। কেউ গড়ে আসবে কেঁদে কেঁদে, কেউ এলান দিয়ে দিবে অমুক চলে গেছে। একদল প্রস্তুত হয়ে যাবে, একদল প্রস্তুত হয়ে যাবে জানাজা পড়ার জন্য, তোমাকে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত। তোমার বাবা প্রস্তুত, তোমার মা প্রস্তুত, সবাই প্রস্তুত। তোমার কি প্রস্তুতি আছে বলো? তোমার কি প্রস্তুতি আছে? তোমার তো কোনো প্রস্তুতি না হয়। কবরের জীবনে তুমি কি হিসাব দিবা তোমার রবের দরবারে? কবরের আযাব তো এত কঠিন আযাব। নবী বলেন, যখন কোন ফরমানকে কবরের মধ্যে রাখা হয়, এই কবরের এক পাশ থেকে আরেক পাশ এমনভাবে চাপ দেহে, হাদিসের মধ্যে আসছে একটা পাজর আরেকটা পাজরের সাথে মিশে যায়। এত কঠিন কঠিন আযাব কিভাবে সহ্য করবা? দুনিয়ার একটু গরমে সহ্য করতে পারো না, দুনিয়ার একটু আগুন সহ্য করতে পারো না।
ওই কবরের আযাব, ওই কবরের ছাপ কিভাবে তুমি সহ্য করবা? আমার ভাইরা, কবরের জীবনের খবর তো আমাদের কেউ নেই। শুধু দুনিয়া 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 করতে করতে আমাদের জীবন শেষ। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমাদেরকে প্রত্যেককে কবরে যেতে হবে। আমাদের জীবনের হিসাব আমাদের রবের সামনে দিতে হবে। আমরা কি দিব এই চিন্তা করা দরকার। আজকে আলোচনা থেকে আমরা এই কথাটা বুঝতে পারলাম যে অবশ্যই অবশ্যই আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করা হবে কিনা বলেন? মৃত্যুর পরে জীবিত করা হবে কিনা? হবে। যিনি প্রথমে বানিয়েছেন তিনি আবার দ্বিতীয়বার সৃষ্টি করবেন, সৃষ্টি করে আমাদের জীবনের হিসাব নেবেন। এই জন্য আমার ভাইয়েরা, জীবনের হিসাব তৈরি করতে হবে, জীবনের হিসাবের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে জীবনের হিসাবে প্রস্তুতি হিসাবের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মক্কার কাফের আস ইবনে ওয়াইল মক্কার এক পুরাতন কবর থেকে একটি হাড় নিয়ে চূর্ণ বিচূর্ণ করে নবীর দরবারে উপস্থিত। আস ইবনে ওয়াইল সে নবীকে লক্ষ্য করে বলেন, হে মুহাম্মদ, বলে তো এই জিহান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, এই হাড়ের মধ্যে আল্লাহ কিভাবে জীবন দান করবে? এই মুহাম্মদ, তুমি বলো কিভাবে জীবিত করে এই হাড়ের মধ্যে জীবন দিয়ে জীবিত করে কিভাবে তার হিসাব দিবে তুমি বলো। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দেন, সূরা ইয়াসিনের আয়াত। আল্লাহ পাক বলেন, ক্বালা মান ইউহয়িল আযামা ওয়া হিয়া রামীম। সে বলেন, এই যে হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, যার কোনো অস্তিত্ব পাওয়া যায় না, এই হাড়ের মধ্যে কে জীবন দিবে? কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম।
নবী হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, যিনি প্রথমে সৃষ্টি করেছেন, যিনি প্রথমে হাড়ের মধ্যে জীবন দিয়েছেন, তিনি আবার দ্বিতীয়বার জীবিত করে তার হিসাব নেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মিনাল হুদা ওয়াল ফুরকান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زعم الذين كفروا أن لن يبعثوا، قل بلى وربي لتبعثن ثم لتنبؤن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير. صدق الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, নূরপুর চৌধুরী বাড়ি কবরবাসীদের স্মরণে ও যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার ইসলাম প্রিয় দিন প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আমরা শুকরিয়া আদায় করব মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে, যে মহান রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে সুস্থতার সাথে হায়াতে বরকত দিয়ে এ কোরআনের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই জোরে সোরে আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়, এই জন্য আমার ভূমিকা আর লম্বা করতে চাই না, আলোচনা শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা। আলোচনা শুরু করার আগে আমরা জানব আজকে আমার আলোচনার বিষয়বস্তু কী হবে। সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর পরে আমাদেরকে কীভাবে জীবিত করবেন এবং আমাদের হিসাব কীভাবে নেবেন, এই বিষয়টা সামনে নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজ পৃথিবীর মানুষগুলো এমনভাবে তাদের জীবন চালাচ্ছে, তাদের জিন্দিগি চালাচ্ছে, যেন মনে হচ্ছে মৃত্যুর পরে তাদেরকে জীবিত করা হবে না, তাদের হিসাব নেওয়া হবে না। যে নাফরমান দিন দিন তার নাফরমানি বেড়েই যাচ্ছে, যে গুনাহগার দিন দিন তার গুনাহ বেড়েই যাচ্ছে, যে চোর দিন দিন তার চুরি বেড়েই যাচ্ছে, যে ডাকাতি করে তার ডাকাতি দিন দিন বেড়েই যাচ্ছে, যে সুদের কারবার করে তার সুদের কারবার দিন দিন বেরিয়ে যাচ্ছে, যে সুদ ঘুষের কারবার করে তার ঘুষ দিন দিন বেরিয়ে যাচ্ছে। যেন মনে হচ্ছে তার জীবনে হিসাব দিতে হবে না, যেন মনে হচ্ছে তাকে মৃত্যুর পরে জীবিত করা হবে না। কাফেররা ধারণা করে যে তাদেরকে জীবিত করা হবে না। আজ মুসলমান কাফেরদের মতো হয়ে যাচ্ছে। কাফেররা যে ধারণা করে, আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরাতুত তাগাবুনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, জাআমাল্লাযীনা কাফারু আল্লান ইউবআতু। কাফেররা ধারণা করে, তারা দাবি করে, আল্লান ইউবআতুন, তাদেরকে জীবিত করা হবে না। তাদের দুনিয়ার জীবনে শেষ জীবন, তাদের জীবনে হিসাব দিতে হবে না। আল্লাহ পাক বলেন, কুল বালা রাব্বি লাতুবআতুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলে দিন, অবশ্যই অবশ্যই জীবিত করা হবে। ও রব্বি, আমার রবের কসম খেয়ে আমি বলছি, লাতুবাতুন, তোমাদেরকে পুনরুত্থান করা হবে, মৃত্যুর পরে জীবিত করা হবে। শুধু তাই নয়, লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, তোমরা কি করছো দুনিয়ার মধ্যে, ভালো না খারাপ আমল করেছো, হালাল পথে চলেছ না হারাম পথে চলেছ, সবগুলো আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসীর। আর আল্লাহ পাক বলেন, পুনরুত্থান করাটা, পুনরায় মৃত্যুর পরে জীবিত করাটা, এটা আমার জন্য সহজ, আমার জন্য কঠিন নয়। আল্লাহ পাকের জন্য পুনরায় জীবিত করা মৃত্যুর পরে এটা সহজ, এটা কঠিন কোনো বিষয় নয়। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নিকট কিভাবে সহজ, কিভাবে আমাদেরকে আল্লাহ পাক মৃত্যুর পরে জীবিত করবেন, এর কয়েকটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করলে বুঝতে পারবেন। এক নম্বর দৃষ্টান্ত, হো মুসলমান, মক্কার কাফের আস ইবনে ওয়াইল মক্কার এক পুরাতন কবর থেকে একটি হাড় নিয়ে চূর্ণ বিচূর্ণ করে নবীর দরবারে উপস্থিত। আস ইবনে ওয়াইল সে নবীকে লক্ষ্য করে বলেন, হে মুহাম্মদ, বলে তো এই জিহান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, এই হাড়ের মধ্যে আল্লাহ কিভাবে জীবন দান করবে? এই মুহাম্মদ তুমি বলো কিভাবে জীবিত করে এই হাড়ের মধ্যে জীবন দিয়ে জীবিত করে কিভাবে তার হিসাব দিবে তুমি বলো। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দেন, সূরা ইয়াসিনের আয়াত। আল্লাহ পাক বলেন, ক্বালা মান ইউহয়িল আযামা ওয়া হিয়া রামীম। সে বলেন এই যে হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, যার কোনো অস্তিত্ব পাওয়া যায় না, এই হাড়ের মধ্যে কে জীবন দিবে? কুল ইহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। নবী হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, যিনি প্রথমে সৃষ্টি করেছেন, যিনি প্রথমে হাড়ের মধ্যে জীবন দিয়েছেন, তিনি আবার দ্বিতীয়বার জীবিত করে তার হিসাব নেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি প্রথমে সৃষ্টি করেছেন তিনি আবার এই হাড়ের মধ্যে জীবন দিয়ে আবার পুনরায় জীবিত করে পুনরুত্থান করে তার হিসাব তিনিই নেবেন। আমার ভাইরা, প্রথম একটা জিনিস বানানো এটা কঠিন হয়ে যায়, মানুষের কাছে কঠিন লাগে প্রথম একটা জিনিস বানানো। আল্লাহ পাক তো আমা আমাদেরকে প্রথমে বানিয়েছেন, তো দ্বিতীয়বার বানাতে পারবে না, এটা আবার কেমন কথা? প্রথম যেহেতু তিনি বানিয়েছেন, দ্বিতীয়বার আবার তিনি আবার বানাবেন। হো নূরপুরের মুসলমান, দুনিয়ার কোম্পানি যদি একটি বস্তু বানায় আর ওই বস্তুটা ভেঙ্গে চুরমার হয়ে যায়, ওই দুনিয়ার কোম্পানি ওই বস্তুটা আবার দ্বিতীয়বার বানাতে পারে। কারণ হচ্ছে ওই কোম্পানি প্রথমে বানিয়েছেন, দুনিয়ার কোম্পানি যদি দ্বিতীয়বার বানাতে পারে, আমার আপনার রব, চন্দ্রের সূর্যের রব, পাহাড় পর্বতের রব আল্লাহ দ্বিতীয়বার বানাতে পারবে না কেন? প্রথমে যিনি বানিয়েছেন তিনি আবার দ্বিতীয়বার বানাতে পারবে, ঠিক কিনা বলেন? যেহেতু প্রথমেই তিনি বানিয়েছেন, এই জন্য তিনি দ্বিতীয়বার বানাতে পারবে। দুনিয়ার কোম্পানি প্রথমে বানানোর পরে যদি ভেঙ্গে চুরমার হয়ে যায়, ওই জিনিসটা আবার দ্বিতীয়বার বানাতে পারে। দুনিয়ার কোম্পানি যেহেতু বানাতে পারে, আল্লাহ পাকও দ্বিতীয়বার বানাতে পারবে, ঠিক কিনা বলেন? গেল এক নম্বর দৃষ্টান্ত, কিভাবে আল্লাহ পাক আমাদেরকে পুনরায় জীবিত করবেন মৃত্যুর পর। দুই নম্বর দৃষ্টান্ত, আল্লাহ পাক আসমানের দিকে আমাদেরকে নজর করার কথা বলেছেন যে আসমানের দিকে তোমরা তাকাও, তাকিয়ে দেখো এই আসমানকে আমি কিভাবে বানিয়েছি। আল্লাহ পাক মহান তার কোরআনের সূরাতুন নাজিআর মধ্যে বলেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। হে দুনিয়া মানুষ সকল, বলো তো আসমান বানানো কঠিন না তোমাদেরকে বানানো কঠিন? এত বড় বিশাল আসমান আমি আল্লাহ বানিয়েছি, খুঁটিবিহীন আসমান, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা, পাঁচটা, সাতটা আসমান আমি আল্লাহ বানিয়েছি, খুঁটিবিহীন দান করিয়ে রেখেছি। তোমরা তো ছোট থেকে ছোট একটা জিনিস বানাবে, খুঁটি ছাড়া তোমরা বানাতে পারো না। আমি আল্লাহ এত বিশাল আসমান বানিয়ে রেখেছি, খুঁটিবিহীন, এত বিশাল আসমান খুঁটিবিহীন দাঁড় করিয়ে রেখেছি, আমার কষ্ট হয় নাই। আর তোমরা কল্পনা জল্পনা করো তোমাদেরকে আমি কিভাবে বানাবো। এত বড় বিশাল আসমান আমি আল্লাহ খুঁটিবিহীন সৃষ্টি করেছি, আমার কোনো কষ্ট হয় নাই। আর তোমরা কল্পনা জল্পনা করো জমিনে থেকে থেকে ছোট ছোট মানুষগুলো তোমাদেরকে মৃত্যুর পরে আমি কিভাবে সৃষ্টি করব। এটা বোকামি ছাড়া আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? যারা বোকা, যারা পাগল, তারা এই ধারণা করতে পারে।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক তিন নাম্বার দৃষ্টান্ত দেন যারা পুনরুত্থানকে অস্বীকার করে, মৃত্যুর পরে যে জীবিত হবে যারা অস্বীকার করে, আল্লাহ পাক তিন নাম্বার উদাহরণ দিচ্ছেন। ভগবান কোরআনের সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে মায়ের পেটের মধ্যে কিভাবে বানিয়েছেন এই বিষয়টা মানুষদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'দ। হে মানুষকুল শুনো, হে নূরপুরের মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনো, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'দ, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে পুনরায় জীবিত হবে এই ব্যাপারে সন্দেহ করো, তাহলে শুনে রেখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ তোমাদের আদি পিতা আদমকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদেরকে আমি যে প্রথম সৃষ্টি করেছি সেই কথাগুলো শোনো। আদমকে আমি মাটি দ্বারা সৃষ্টি করেছি, এরপরে তোমাদের কীভাবে সৃষ্টি করেছি করেছি শোনো তোমরা। তুম্মা মিন নুতফা, অতঃপর শুক্রবিন্দু থেকে, এক ফুটা নাপাক থেকে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেটে প্রেরণ করেছি। ওই শুক্রবিন্দুকে আমি এরপরে তুম্মা মিন নুতফা তুম্মা মিন আলাকা, ওই শুক্রবিন্দুকে তোমাদের মায়ের পেটে আমি রক্তে পরিণত করেছি। রক্ত পরিণত করার পরে তুম্মা মিন আলাকা, গোস্তে পিণ্ডে আমি পরিণত করেছি। অতঃপর এই গোস্ত পিণ্ডকে আমি হাড়ে পরিণত করেছি। এইভাবে আমি তোমাদেরকে মায়ের পেটে বানিয়েছি। সুতরাং তোমরা কিভাবে এই কথা ভাবতে পারো যে দ্বিতীয়বার আমি তোমাদেরকে বানাতে পারবো না?
মায়ের পেটে তোমাদেরকে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে বানিয়েছি, এরপরে এই নাপাক পানি থেকে তোমাদের রক্ত আমি তৈয়ার করেছি, এরপরে গুস্ত পিণ্ডে আমি তৈয়ার করেছি, এইভাবে তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে মধ্যে প্রেরণ করেছি। এখন তোমরা দুনিয়াতে এসে তোমরা ভাবো যে তোমাদেরকে কীভাবে আমি সৃষ্টি করব মৃত্যুর পরে। না না না, এই কথা কখনো বাবা যাবে না। যিনি প্রথমেই মায়ের পেটে সৃষ্টি করেছেন তিনি আবার দ্বিতীয়বার সৃষ্টি করবেন। আমার ভাইয়েরা, আমরা যে এখন মৃত্যুর পরে আমাদের রবের দরবারে যাব, আমরা কি নিয়ে যাব? আমাদের রবের দরবারে আমাদের কি হিসাব আমরা দিব? হ নূরপুরের মুসলমান, প্রত্যেক দিন কত মানুষ চলে যায়, প্রত্যেক দিন গাড়ির নিচে মানুষ চলে যাচ্ছে, পানির নিচে মানুষ চলে যাচ্ছে, আগুনতে আগুনে পুড়ে চলে যাচ্ছে। তুমিও চলে যাবে, আমিও চলে যাইব। না জানে কখন বিদায়ের ঘন্টা বেজে যায়। হায় হায়, রবির দরবারে কি নিয়ে যাব, কি নিয়ে যাব? একদিন একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি দেখো, তৈরি রেখো, তৈরি দেখো, তৈরি রেখো কবরে সামান, তৈরি রেখো কবরে সামান। মসজিদে এলান হয়ে যাবে, নূরপুরে আব্দুল করিম নাই, চলে গেছে, সবাই দৌড়ে আসবে আব্দুল করিমকে দেখার জন্য, আব্দুর রহিমকে দেখার জন্য। একদল যাবে বাঁশ কাটার জন্য, আর একদল যাবে খাটে আনার জন্য। কেউ গড়ে আসবে কেঁদে কেঁদে, কেউ এলান দিয়ে দিবে অমুক চলে গেছে, একদল প্রস্তুত হয়ে যাবে, একদল প্রস্তুত হয়ে যাবে জানাজা পড়ার জন্য, তোমাকে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত, তোমার বাবা প্রস্তুত, তোমার মা প্রস্তুত, সবাই প্রস্তুত। তোমার কি প্রস্তুতি আছে বলো? তোমার কি প্রস্তুতি আছে? তোমার তো কোনো প্রস্তুতি নাই। কবরের জীবনে তুমি কি হিসাব দিবা তোমার রবের দরবারে? কবরের আযাব তো এত কঠিন আযাব। নবী বলেন, যখন কোন ফরমানকে কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের এক পাশ থেকে আরেক পাশ এমনভাবে চাপ দেহে, হাদিসের মধ্যে আসছে একটা পাজর আরেকটা পাজরের সাথে মিশে যায়। এত কঠিন কঠিন আযাব কিভাবে সহ্য করবা? দুনিয়ার একটু গরমে সহ্য করতে পারো না, দুনিয়ার একটু আগুন সহ্য করতে পারো না। ওই কবরের আযাব, ওই কবরের চাপ কিভাবে তুমি সহ্য করবা? আমার ভাইরা, কবরের জীবনের খবর তো আমাদের কেউ নেই। শুধু দুনিয়া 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 করতে করতে আমাদের জীবন শেষ। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমাদেরকে প্রত্যেককে কবরে যেতে হবে। আমাদের জীবনের হিসাব আমাদের রবের সামনে দিতে হবে। আমরা কি দিব এই চিন্তা করা দরকার। আজকে আলোচনা থেকে আমরা এই কথাটা বুঝতে পারলাম যে অবশ্যই অবশ্যই আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করা হবে কিনা বলেন? মৃত্যুর পরে জীবিত করা হবে কিনা? হবে। যিনি প্রথমে বানিয়েছেন তিনি আবার দ্বিতীয়বার সৃষ্টি করবেন, সৃষ্টি করে আমাদের জীবনে হিসাব নেবেন। এই জন্য আমার ভাইয়েরা, জীবনের হিসাব তৈরি করতে হবে, জীবনের হিসাবের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে জীবনের হিসাবে প্রস্তুতি হিসাবের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।